Hello guys, welcome back to my channel Crazy Village Cooking. তো গাইস কেমন আছো তোমরা সবাই? আর দেখো আজকে তোমাদের জন্য একটা খুব সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি। রাত্রেবেলা আজকে ভিডিওটা শ্যুট করছি। তো আজকে বৃষ্টি হয়েছে প্রচণ্ড, বিকেল দিকে বৃষ্টি হয়েছে। তো আমাদের মানে এত উঠানে এত জল জমে গেছিলো যে সারাক্ষণ পরিষ্কার করতে করতে একদম দম একদম চলে গেল। তো চলো আজকে বৃষ্টিতে তোমাদের সাথে খুব সুন্দর একটা মজাদার রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে কি খাসি মাংসের চর্বি আনা আছে, তো খাসি মাংসের চর্বি দিয়ে আজ মটর কলাইয়ের ghugni করব। চলো গাইস পুরো একদম রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমি এখন রেডি হচ্ছি কিচেনে যাবো বলে, যাওয়া যাক কিচেনে। তো চলে এলাম কিচেনে।
দেখো এখানে আমি মটরটা ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ আগে, দু থেকে তিন ঘন্টা আগে। এবার আমি মটরটা সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। এবার আমি কতগুলো আলু কেটে রেখেছি সে আলুগুলো দিয়ে দেবো। দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি এটা পনেরো মিনিটের জন্য স্টিমে বসিয়ে দিলাম। তো চলো তখন এটা সেদ্ধ হয়ে যাক।
আমার ফাইনালি আলু আর মটর কলা সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি রান্নাটা শুরু করব। তো চলো কড়াইটা বসিয়ে দিচ্ছি। আর গাইস আজকে সন্ধ্যা হঠাৎ করে মানে আমি মানে ঘরে কাজ বাজ করছিলাম, হঠাৎ করে দেখছি কোথা থেকে মেঘ চলে এসেছে। আর এত মেঘ, মানে এত বৃষ্টি ভাবা যায় না যে এত বৃষ্টি হতে পারে। তো হঠাৎ করে মানে ওয়েদারে তো ছিল যে বৃষ্টি হবে হবে, তো হঠাৎ করে বৃষ্টি হয়ে গেল। যাই হোক এবার আমি কিচেনে চলে এলাম। রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, রুটি হয়ে গেছে আমাদের আমার। আর শুধুমাত্র ghugni টা করলে হয়ে যাবে। বেটু দিয়ে ঘুমিয়ে পড়েছে, সারা দুপুরটা ঘুমোয়নি। বাড়িতে স্কুলের হোম টাস্কগুলো দুপুরবেলা করে নিয়েছিল, ব্যাস। তো চলো রান্নাটা শুরু করে। এরপর আমি দেখো তেল কড়াই বসিয়ে দিয়েছি এখানে। তো দিয়ে দিচ্ছি সরষের তেল, ghugni করব। তো দেখো এখানে আদা, পেঁয়াজ আর টমেটো সমস্ত কিছু পেস্ট আমার রেডি করা আছে, আগে আমি রেডি করে রেখেছি। তো প্রথমে দিচ্ছি দেখো ফোড়ন, পাঁচ ফোড়ন তেলে দিয়ে দিচ্ছি। আর দেবো একটা শুকনো লঙ্কা। এরপর আমি পেস্টটা দেবো, আদা, পেঁয়াজ, রসুন, টমেটো তিন চামচ দিয়ে দিলাম। লবণ আমি আগে অ্যাড করেছি, তো লবণ দেব না, দেবো একটু হলুদ, একটু জিরে, একটু ধনে। মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে।
এখানে আমি হাফ চামচ লাল মির্চ অ্যাড করব আর দেব অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর আমি খাসির চর্বিটা আমি অ্যাড করছি। বেটু আমার ঘুমিয়ে গেল, তো আমার খুব মন খারাপ লাগে। বেটু একটু যদি দেরি করে ঘুমোতো তাহলে একটু হয়তো খেত। অল্প অল্প করে একটু আমি চর্বিটা খুব সুন্দর করে হালকা হালকা করে ফ্রাই করে নিচ্ছি। এরপর নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো যে আমার বাড়ি কোথায় লোকেশন। তো প্রপারলি লোকেশনটা বলছি না, তো তোমরা আশা করি তোমরা বুঝতে পারছো যেহেতু আমি বাইকে গেছি তো আমাদের বাড়ি থেকে মুকুটমণিপুর কতটা দূর হতে পারে। তো আশা করি এবার তোমাদের মনে আর কোনো প্রশ্ন বা দ্বিধা থাকবে না যে আমার বাড়ি কোথায়। তো এমনিতেও আমি বলে দিয়েছি যে আমার বাড়ি বাঁকুড়াতে। ব্লগগুলো কন্টিনিউ দেখতে থাকো তাহলে বুঝতে পারবে তোমরাও। তো চর্বিটা হালকা হালকা করে আমি নেড়ে নেড়ে কষিয়ে নিচ্ছি, তারপরে ঘুগনিটা দেবো। চলো আমার মোটামুটি পাঁচ মিনিটের মতন কষানো হয়ে গেছে। এরপর আমি ঘুগনির কলাইটা অ্যাড করছি। গাইজ, আমি মানে এই ফার্স্ট টাইম আজকে খাসি মাংসের চর্বি দিয়ে ghugni, বলে না যে খাবারের রং দেখলে বোঝা যায় যে সেই খাবারটা কেমন হতে চলেছে। তো আমার তো এখনো পর্যন্ত মনে হচ্ছে যে না, ঘুগনিটা আমি ঠিকঠাক করতে পেরেছি।
হ্যালো গাইস, আমার ghugni অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আমি গ্যাসটা ওভেনটা বন্ধ করে দিলাম। তো চলো খাওয়া খাওয়া দাওয়া শুরু করবো এরপর, দেখি কেমন হয়েছে না হয়েছে, টেস্ট করে দেখবো। তো চলো গাইস, এই বৃষ্টি ওয়েদারে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে তো এই খাসি মাংসের চর্বি দিয়ে ghugni দিয়ে রুটি পুরো জাস্ট জমে যাবে। তো চলো গাইস, আজকের ঘুগনির রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও কিন্তু। আর তোমাদের জন্য এত কষ্ট করছি, একটু প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করো, আর সাবস্ক্রাইবটা করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই বাই সবাইকে, গুড নাইট গাইস।